আট চার দু হাজার চব্বিশ আমাদের সিক্রেট ইনফরমেশন আছে সেভেন ফোর নাইন ফোর এই টুয়েলভ হুইলার ট্রাকস কিছু কন্ট্রাম নিয়ে এদিকে আসবে আমরা আগে থেকেই প্রিপারেশন করেছি আপনারা জানেন এই গ্যাদবাগান নাকাটা এটা এসএসটি নাকাও আমাদের স্টাফ সবসময় ডিপ্লয়েড থাকে প্লাস এটা রাউন্ড দ্য ক্লক রাউন্ড দ্য ইয়ার এই নাকাটা চলে তো এই গোপন খবরের ভিত্তিতে আমাদের এখানে আমাদের আমরা আগে থেকেই আমরা এমপোর্ট হয়েছিলাম আমাদের ওসি এখানে এসেছে আমবাসা থানার ওসি এসেছে এবং ট্রাক যথাসময় আসার পর সেটাকে থামিয়ে সেটাকে আনলোডিং করা হয়েছে আনলোডিং করার পর উপরে ল্যাটেক্স ছিল ল্যাটেক্সের ইয়ে ছিল ড্রাম ছিল ভেতরে এরকম ড্রাম পাওয়া গেছে চোদ্দোটা ড্রাম পাওয়া গেছে যেগুলির ভেতরে লেটেক্স নেই আর গাঁজার প্যাকেট আছে প্যাকেটের গাঁজা আছে চোদ্দোটা ড্রাম পাওয়া গেছে আমরা একটা রাফ এস্টিমেট করেছি আমরা উইথ ড্রাম ভেতরে যে গাছ brain itu kayak gitu Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.